এখানে ঋতু রয়েছে, প্রচুর ছবি তিনিও করেছেন। ঋতুর পেছনে যার ছবি দেখছেন মহাশ্বেতাদি, তিনি তরুণ মজুমদার থেকে শুরু করে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ করেছেন।
আমার মনে হয় যে এরকম একটা অ্যাওয়ার্ড শো হলে আহ, দুটো স্টেটেরই একটা কালচারাল এক্সচেঞ্জ হবে। আমরা সবাই একটা আরেকটা ইন্ডাস্ট্রি, নতুন ইন্ডাস্ট্রি, যারা ওখানে যারা কাজ করছেন তাদেরকে চিনবো, জানবো। এবং আহ, মানে ইন্ডিয়া থেকে একদম বেরিয়ে দুবাইতে গিয়ে একটা মানে অ্যাওয়ার্ড শো হচ্ছে, আমার মনে হয় যে এটা একটা বেশ মানে বাংলা ছবি, বাংলা ইন্ডাস্ট্রির জন্য it's a very very big thing and it's a very beautiful thing যে অন্তত আমরা একটা যে কোনো জিনিস অতটা বড় করে ভাবতে পারছি। কারণ আমরা দেখি যে বলিউডে প্রচুর অ্যাওয়ার্ড শো আমরা জেনারেলি দেখি, সব অ্যাওয়ার্ডই মোস্টলি বাইরে হয়। আমাদের এখানে এখনো অবধি সেটা হয় না আমি বলবো না, বাট খুব কম, অনেকটাই কম কম্পারেটিভলি। কিন্তু হচ্ছে, এটাই বড় কথা। That's a fantastic thing. এবং তার জন্য আমি ডেফিনেটলি ঋতুদি, চাকিদা, ভাবনা, জোকাল, রমেশজি সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ for making me part.
হ্যাঁ, এটা তো একটা বিরাট বড় অপরচুনিটি, এটা খুবই বড় সুযোগ যে আমাদের বাংলা সিনেমা আস্তে আস্তে দেশকাল সীমানা তো বহুদিন আগেই ছাড়িয়েছিল। এর আগেও যখন দুবাইতে অনুষ্ঠান হয়েছিল বাংলা সিনেমাকে নিয়ে, আমি গিয়েছিলাম এবং সেটাও খুব অসাধারণ ছিল। আর ভাবনা আজকাল মানে ঋতুদির সঙ্গে তো আমার একটা সম্পর্ক, ঋতুদি ফার্স্ট যে আমাকে বম্বে নিয়ে গেছিলো, অগ্নিদা ঋতুদি একসঙ্গে আমার হিন্দি ছবি করাতে, দুর্ভাগ্যবশত এখনও রিলিজ হয়নি ছবিটা। আর ইন্ডাস্ট্রিতে হয় না যে তুমি জায়গা পাওয়ার পর কিছু আচরণ চেঞ্জ হয়, তার আগে কিছু লোকের আচরণ অন্যরকম থাকে, কিন্তু একজন মানুষের ফোনেতে সবার আগে রাজি হওয়ার কারণ প্রেমেন্দু বিকাশ চাকি। কারণ চাকিদা যে এখন লোকে একটু দুজন নাম ধরে ডাকে বিশ্বনাথ বলে, তার জন্য আমি চাকিদার বাড়ির পাশে স্ট্রাগল টাইমে থাকতাম, চাকিদার সঙ্গে এই সমপরিমাণ রিলেশন তখনও আমার সঙ্গে ছিল। আর রমেশ বারিক আছে, উড়িষ্যা থেকে উনি এসছেন, ওনার সিনেমায় আমি পাঠ করেছি উড়িয়া ছবিতে, আজিরা রেবতী, ওটা বাংলায়ও রিলিজ হবে। একটা বন্ধুত্ব হয়েছে একটা দুজনের মধ্যে। আর দেবু রয়েছে দেখলাম, দেবুর সঙ্গেও আমার একটা দীর্ঘদিনের বন্ধুত্ব আছে, কাজকর্ম করেছি আমরা। তো সব মিলিয়ে একটা দারুণ। আর এই যে নামগুলো পিছনে সব ছবিগুলো রয়েছে, এই ছবিগুলোও খুব সুন্দর, তারা সব আমার কাছের। আমার জিৎ দাদা রয়েছে, অনির্বাণ রয়েছে, সৌরসেনী, পূজা, ইমন, এ তো হই হই কাণ্ড রই রই ব্যাপার।
সুবর্ণ সুযোগ হবে আমাদের কাছেও, যে যেখানে আমরা দুবাইতে প্রচুর বাঙালিরা রয়েছে, যারা কাছ থেকে আমাদেরকে একটু দেখতে চায়, আমরাও তাদের সংস্পর্শে আসতে চাই, যে আমাদের কাজ যারা এতটা ভালোবাসেন, যারা এতটা গুরুত্ব দেন, যারা এতটা আমাদেরকে এই জায়গাটা দিয়েছেন, এই ভালোবাসাটা দিয়েছেন, তাদের কাছেও আমরা পৌঁছাতে পারি। তো এটা একটা আমার মনে হয় একটা ইউনিক একটা অপরচুনিটি হবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য।
ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে আমি বহু ছোটবেলা থেকে জানি। তার কারণ আমার বাবা যেহেতু চলচ্চিত্র সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন, উনি ভীষণভাবেই জড়িত ছিলেন ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে, এবং সেই জন্য ওখানকার কালচার এবং সংস্কৃতি সম্পর্কে আমি ছোট থেকেই জানি। উড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু খুবই রিচ এবং বহু বছর ধরেই ওনারা দুরকম ধারার ছবি, অ্যাওয়ার্ড উইনিং বহু ছবি করেছেন, জাতীয় পুরস্কার বিজয় করেছেন বহু ছবি, এবং প্যারালালি মূলধারার যে সমস্ত চলচ্চিত্র সেগুলো উড়িয়াতে কিন্তু অসাধারণভাবে বানানো হয়েছে। বড় বড় ডিরেক্টররা সেখানে ছিলেন এবং আছেন, তো সেই সূত্রে আমি জানি। কিন্তু সেভাবে আমার সঙ্গে কখনো প্রত্যক্ষভাবে যোগাযোগ হয়নি ইন্ডাস্ট্রির। দাদার মাধ্যমে ফাইনালি হলো। এবং আমার মনে হয় এটা মেলবন্ধন তিনটে সংস্কৃতি, তার কারণ Bangla film industry, Oriya film industry এবং দুবাইয়ে যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে সেখানকার যারা প্রবাসী বাঙালি এবং যারা বাঙালি নন তারাও আসবেন এই অনুষ্ঠান দেখতে, পারফরমেন্স দেখতে। ফলে তিনটে সংস্কৃতি, তিনটে কালচারের একটা মেলবন্ধন হচ্ছে, সেটা আমার কাছে খুবই ওয়েলকামিং।
আমি বলবো thank you so much sir, thank you for the initiative, thank you ঋতুদি as always, thank you চাকিদা, thank you Debu. আহ, আমার খুব এক্সাইটিং লাগছে যে এরকম একটা আহ, একটা নতুন জার্নি স্টার্ট হচ্ছে এটার সাথে সাথে, আর এতজনের সাথে আমার মনে হয় আহ, মানে আমি একটা খুব মানে I am very junior, তো এতজনের সাথে আমার সিনিয়র্স কলিগ সবার সাথে ট্রাভেল এরকম একটা জার্নি একসাথে হবে সেটা ভেবে তো আনন্দ হচ্ছেই, অনেক মজা হবে অ্যান্ড হোপিং যে খুব ভালোভাবে আমাদের এই ইভেন্টটা যায়। Thank you.
এরকম একটা সংগঠনের অংশ হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। বাংলা এবং ওড়িয়া সিনেমা দেশের বাইরেও যেভাবে অনুষ্ঠিত হচ্ছে সেটা ভেবেই আমার ভীষণ ভালো লাগছে, আর এবং আমি যে এটার অংশ হতে পারছি সেটার জন্য সবাইকে thank you. সবার সাথে আমি বসে আছি সেটা আমার কাছে অনেকটা গর্বের বিষয় এবং সত্যিই ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ এক্সাইটেড। Thank you সবাইকে।
অসপিশিয়াস ডে, আজকে জগদ্ধাত্রী পুজোর ভাসান আর আজকে আমাদের এই ইভেন্টটা হচ্ছে। So I I chose this date. So I said that uh, it's a it will be a very nice beginning and মায়ের আশীর্বাদ নিয়ে আর আর বলবো যে জয় জগন্নাথ, কারণ জয় জগন্নাথ, কারণ আমাদের আমাদের বড় হওয়া, আমাদের জীবনের কৃষ্টির সাথে, আমাদের শাস্ত্রের সাথে, আমাদের রিচুয়ালের সাথে, আমাদের আমাদের ঈশ্বর বিশ্বাসের সাথে বোধহয় জগন্নাথ দেব ওতপ্রোতভাবে জড়িত এবং সেই জায়গার মানুষ रमेश जी, मुझे बहुत खुशी हो रही है आज के आप हमारे साथ जुड़े ये आ, काम करने के लिए और आपकी बहुत अच्छी विजन है जो आप देखें कि बंगाली फिल्म इंडस्ट्री के लिए वो भी बहुत ही प्यारा विजन है आपकी कि सिर्फ आप हिंद सिर्फ ओरिया में नहीं, बहुत लोग चाहते हैं कि ओरिया से हिंदी करें, हिंदी से साउथ करें, लेकिन रमेश जी ने ये विजन किया कि बंगाल में कुछ करें। So this is something absolutely he needs a lot of applause for.
Ramesh Barik, I am from Bhubaneswar. मैं बहुत सारा उड़िया फिल्म किया हूँ। अभी आप लोग का इंडस्ट्री में आया हूँ फिल्म करने। अभी मैं दो फिल्म, बड़े बड़े फिल्म साइन कर चुका हूँ। अभी कमिंग मंथ में फिल्म स्टार्ट होगा। तो बस उसके लिए हम लोग एक प्लान किए कि दुबई में अवार्ड शो करें। जैसे आईफा और होता है, सारा सारा वर्ल्ड घूम के अवार्ड शो करते हैं आईफा वाले। जैसा प्लान हम लोग को किए हैं, मैं और रितु जी और देबू मिल के एक प्लान किए हैं जैसे अवार्ड शो बाहर में करें। तो बहुत अच्छा लग रहा है इस अवार्ड शो करके। बस अभी दुबई में very soon coming twenty three को नवंबर में अवार्ड शो होगा दुबई में।
तो हम लोग यहाँ पे बहुत बड़े बड़े आर्टिस्ट परफॉर्मेंस कर रहे हैं, लाइक जीत मदानी, ऋतुपर्णा सेनगुप्ता, पूजा बनर्जी, सरासिनी एंड पूजा बनर्जी, बहुत लोग, एकेन बाबू एंड कांचन मलिक, सब लोग परफॉर्मेंस कर रहे हैं। तो ये शो बहुत बड़ा होने वाला है, बहुत हंगामा होने वाला है। और यहाँ से अप्रोक्सीमेटली उड़िया और बंगाली मिला के हंड्रेड ट्वेंटी आर्टिस्ट में लेके जा रहा हूँ दुबई का अवार्ड शो करने। पूरा इंडस्ट्री को लेके जा रहा हूँ मैं। तो बहुत अच्छा लग रहा है ये इंडस्ट्री में काम करके, मज़ा आ रहा है।